আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে অনেকটা বৃষ্টি আজকে থেকে চার দিন ধরে। তো চার দিনের ভিতরে আপনার সবথেকে আজকে বৃষ্টি বেশি পড়ছে। কালকে তো আমাদের এখানে ছোটো মোটো একটা ঘূর্ণিঝড় হয়ে গেছে, তো আপনারা ওই ভিডিও দেখছেন। তো আজকে আমরা বৃষ্টির মধ্যে কি রান্না করি আজকে আপনাকে দেখাবো। কি রান্না করবো আজকে কাও দাদা?
ধনিয়ার পাতা
ধনিয়ার পাতা দিয়ে শুটকি দিয়ে মরিচ বাড়া। মরিচ বাড়া আপনারা খান নাকি কমেন্টে জানাবেন। যদি বাঙালি থাকেন তাহলে অবশ্যই খাইবেন, আর খাইছেন। তো আমরা ধনিয়ার পাতা দিয়ে শুটকি দিয়ে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে আজকে আমরা মরিচ বাটা বানাবো। তো আবিদা মরিচ বাটা বানাবো, আপনারা দেখেন সবাই। তো অনেক সুন্দর একটা রেসিপি, আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খাইতে পারেন। আপনার বৃষ্টির দিনে কোনো তো বাজার ঘাট যাইতে পারি নাই, আপনার ওই জন্যে আমরা বুদ্ধি করছি যে আজকে মরিচ বাটা খাবো। মানে তা তুমি কি খাও? হ্যাঁ, শুটকি দিয়ে মরিচ বাটা কিরম হবো খাও?
ভালো হবো, ভালো হবো।
ভালো আবেদা? তো প্রিয় দর্শক আপনারা দেখেন।
এই যে যাহা নিলাম আমি, এখন আমি আঙ্গ বাগান থেকে আমি ধনের পাতা তুলবো, আপনারা সাথে থাকেন।
ময়না সাথে নিসা তুমি যাও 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 তাড়াতাড়ি যাও, বৃষ্টি আবার আইব। তো প্রচণ্ড বৃষ্টি হইতেছে আমাদের এখানে। তো এই মাত্র অল্প একটু বৃষ্টি কমছে, তাও দু এক ফোঁটা করে পড়তেছে। তা আবেদা ওই যে দেখেন ধনিয়ার পাতা তুলবার হয়েছে। তো কন্যা ধনিয়া আপনারা দেখেন, এনা বারো মাসে ধনিয়া মানে থাকেই, বৃষ্টির জন্য বেশি থাকে। কনে গো তুলো, এই এন্দে এন্দে বেশি আছে নাকি? তুলতে চাও তুলো। তো এই যে দেখেন আবেদা ধনিয়ার পাতা তুলতেছে, মেলা না। তো প্রিয় দর্শক আবেদা দেখেন ধনিয়ার পাতা তুলতেছে। এই যে না গাছ, এই যে বড় বড় গেছে, এই যে না, এই যে দেখেন মেলা।
এনে যে ফুল আইছে, এই ফুলটা, এই গুটি গুটি ফুল, এনে আবার বেশি হবো।
হ্যাঁ আবার জ্বালাইব না,
হ্যাঁ,
এনে একবার বললে হয়ে যায়। দুই তিন বছরে আপনারা গুণা না বলো
এই যে কত গুণা হইয়া গেছে গা আঙ্গ বাগানকে।
মেলা।
দেখো বন্ধুরা, হিসেব ছাড়া।
ময়না তুমি কেদা বার দিছাও? হর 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 পা দিলে তুমি কেদা বার দিছাও না?
তোলা হয়েছে আবেদা?
না,
একটু বেশি করে দিল, বৃষ্টির দিনের মরিচ বাটা তো। এই পাতাগুলো অনেক সুন্দর লাগে আপনার, মানে আপনার বারো মাসে থাকে এটা, মানে বৃষ্টির দিনে বেশি থাকে, ঠান্ডার দিনও থাকে কিন্তু কম থাকে। আর গাছগুলো দেখেন কি সুন্দর, এটা হলো মেন গাছ, এই যে দেখেন বড়, এটা আপনার এই যে এখন বাড়তিছে তো এই জন্য আপনার ফুল আছে। আর এই পাতাটা খান লাগে, এই যে এই পাতাটা অনেক সুন্দর তুলছাও। এটা হচ্ছে আমাদের সুপারির বাগান, দেখেন বেশি দিন হয় নাই, দুই বছর আনি হয়েছে, গাছ বড় বড় হয়েছে। আর ওই বাগানের নিচ দিয়ে আপনার এই ধনিয়ার পাতা মেলা, জঙ্গল আছে, এই যে আবেদা তুলতেছে। তো মরিচ বাটা কিন্তু আমার কাছে স্বাদ নাকি, শুটকি দিয়ে এই ধনিয়ার পাতা দিয়ে আপনার রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে বাটলে অনেক স্বাদ লাগে। তো আজকে আবেদা ওটাই করবো। তো কিরম করে করে তো আপনারা দেখেন। যদি আপনাদের বাড়িতে এই ধনিয়ার পাতা থাকে তাহলে খাইতে পারবেন। শুধু ধনিয়ার পাতা দিয়ে মরিচ বাটা খাইবেন তা না, অন্য বস্তু খান যায়, সবজির মধ্যে দিয়েও খান যায়, তরকারি রান্না হবেন, কোনো অসুবিধা নেই। এটা হলে আপনার বাসনা করে ধনিয়ার পাতা তোলা।
এই যে বাগান থেকে আমি ধনিয়ার পাতা তুললাম, এখন আমি এটা ভালো করে ধুয়ে সিদ্ধ করব।
এখন তোরই আমাদের এখানে বৃষ্টি কমে নাই, আপনার টিপটিপানি বৃষ্টি পড়েই আছে সারাটা দিনই। তো চার দিন পর আজকে আমি কাজে গেছিলাম, তা ভালো বিক্রি হয়েছে আমার দোকানে। তো ওই জন্য আজকে মানে কইলাম আজকে খিচুড়ি খাওয়া ঠিক আছে, কিন্তু খিচুড়ি আবেদা রান্না করবো না, ওই যে আজকে মরিচ বাটা খাবো, তো ওই জন্য মরিচ বাটা আজকে আবেদা আপনাকে বানাবো।
ময়না হ্যাঁ, খিচুড়ি রান্না করতাম কিন্তু আমার শরীরটা আজকে ভালো না।
হ্যাঁ,
খিচুড়ি রান্না করতাম কিন্তু আমার শরীরটা আজকে ভালো না। চুলায় আগুন ধরাইলাম, এখন আমি ভাত বসাই দিব। বিসমিল্লাহ। ধনিয়ার পাতাগুলো এ অনেক দেখতে সুন্দর দেখা যায়, একদম তাজা টলটলা। মরিচ বাটা বাটপার নিগে এটা আমি ধনিয়া পাতা ধুইয়া এনে থুয়ে দিছি। এখন আমি হুটকি নিচ্ছি, হুটকিটা এই আষ্টে গুলো ফেলে নেব। আর দুইটা রসুন নিছি, রসুন দুইটা এড়ে নেব, সিলাইয়ে নেব, আর পেঁয়াজটাও সিলাই নেব। আমি সব এখানে রেডি করে নেব। বৃষ্টির দিনে খিচুড়ি, মাংস খিচুড়ি হইলে তো আরো স্বাদ, আজকে আরো মরিচ বাটা আরো স্বাদ, অল্প ঝাল ঝাল নাকবো, অনেক সুন্দর খাইতে, দুই চোখ দিয়ে পানি বেরাবো, অনেক টেস্ট টেস্ট।
তো প্রিয় দর্শক, আবেদার কথা শুনলেন, মরিচ বাটা অনেকদিন পরে আমাদের বাটপু। তো মরিচ বাটা বছরে একবার হইলে আমি খাই, কিন্তু আজকে আজকে সুযোগ হইল, তো আবেদা আজকে এই যে দেখেন বানাইবো।
এবছরে খাইতে পারেনি।
তো মরিচ বাটা খাওয়ার টেস্টটাই আলাদা, যারা গ্রামে থাকেন তারা জানেন।
এতে যদি আরো খুদি ভাত হইতো, আরো ভাত আমার বলক উইডা বইয়া পড়ছে। এখন আমি ধনিয়ার পাতা ভাতের হিদ্দ দিয়ে দিব। ভাত আমার হয়ে গেছে, ধনিয়া পাতাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি মাটির খোলাটা চুলার মধ্যে দিয়ে দিব। মরিচ মরিচ হুটকি রসুন নিচে আমি এখানে ভাইজা নেব।
শুনতে শোনা যায় মরিচ বাড়া, কিন্তু কষ্ট আছে দেখি ভালোই।
সব তরকারি থেকে কষ্ট।
<laughs> এই জন্য তো স্বাদ লাগে না।
হ্যাঁ,
শুনতে যায় মরিচ বাড়া কি দাবাত খাইছ, মরিচ বাড়া, মরিচ বাড়া মাসে খা।
মাইসে শর্টকাট মোচ বাড়া, কোনো মোচ বাড়ার যে কি কি দেওয়া লাগে ওটা নাই। মোচ বাড়ার যত বস্তু দিবেন অত স্বাদ। মাছটা আমি কি সুন্দর করে কাইটা কেটে নিছি ভাজবা নিগে, একদম পিস পিস করে নিছি। এখানে আমি বহাই দেব, খোলাই দিয়ে দিলাম। দোয়া ডাকতাইছে বৃষ্টি আবার নিগে।
ওটা কি হুটকি, কি হুটকি
এটা মন ভোলা, মন মানুষের ভুলে যা, খাইতে ওরম।
স্বাদ না।
হ্যাঁ স্বাদ। আমরা হুটকি মাছ তেলে দিয়ে ভাজি না, কিন্তু ভর্তা করতে গেলে আমি তেল দিই, সর্ষের তেল। এখন আমি আবার ভাজা নিব তেল ছাড়াই। হুটকি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হুটকি ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচা মরিচ আর রসুন এখন ভাজে নিব।
মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি নামে নিব, নিয়ে শিলপাটার মধ্যে সুন্দর করে বাইটা নিব। বাসনা আমাদের এখানে অনেক বৃষ্টি আইছে, এখন আমি লাহে লাহে মরিচ বাটা বাইটা নিই।
তো প্রিয় দর্শক দেখেন আবেদা সবকিছু রেডি করে নিছে, এখন খালি মরিচ বাটা বাটতাইছে শিলপাটার মধ্যে, একবারে সবকিছু একসাথে বাড়িয়ে নিব দেখেন। তো প্রিয় দর্শক আবেদা দেখেন ওখানে মরিচ বাটা বাটতাইছে, এনে মনা বই রয়েছে, আর বাইরে অনেকটা বৃষ্টি হয়েছে দেখেন, বৃষ্টি আছে সারাটা দিনই বৃষ্টি, দেখছেন। তো প্রিয় দর্শক অনেক কষ্ট করে দেখেন মরিচ বাড়া বানান নাকি, কিন্তু শোনা যায় যে হ্যাঁ রে মরিচ বাড়া যে ভাত খাইছি, কিন্তু দেখেন তার কি খাটনি।
তোমার তো আর খাটনি নাই, খাটনি হচ্ছে আমার। তে তুমি খালি খাইবে, তোমার খালি খাবার মন দিলে খালি কবা।
মরিচের বাড়া হয়েছে কি বাড়া হয় নাই না, আর অল্প টাইম লাগবে।
মানে মরিচ বাটা হয়ে গেছে গা, এখন আমি বাড়িতে নেই। এখন ময়নার বাপক ভাত দিব খাবার।
তো প্রিয় দর্শক আবেদা দেখেন আমার মরিচ বাড়া ভাত দিছে কি সুন্দর করে, খাই আপনাকে টেস্ট করে বলি। বিসমিল্লাহ।
এরকম স্বাদ না আবদা, এত স্বাদ কে?
হ্যাঁ, মরিচ বাটা তো স্বাদে।
সেই স্বাদ। তো প্রিয় দর্শক, আজকে মরিচ বাটা খাচ্ছি আমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আবদা কিছু কইবে
কি কি করবো ক?
তুমি? কও তাহলে আসে।